আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 level 3 চতুর্থ তলাতে 3-51 নম্বর দোকান কেএম বুটিক্সে। তো আজকে কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর। এগুলো হচ্ছে ঈদ কালেকশন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ জর্জেটের মধ্যে।
জর্জেটের মধ্যে,
এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার স্টোনের কাজ করা, খুবই সুন্দর কিন্তু অল ওভার কাজ করা। নিচের প্যানেলেও কিন্তু কাজ আছে, প্লাস র্যাফেল করা আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু কাজ আছে। এই যে এটা কিন্তু ব্যাক সাইডের প্যানেলে দেখেন চড়াভাবে কিন্তু কাজ আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কাজ আছে। গলাটা গোল গলার মধ্যে হবে, পিছনে উঠানো গলা। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট কাট সেলার থাকতেছে, একটা উন্না থাকতেছে।
ওড়নাটা অল ওভার কাজ করা।
উন্নাটা কিন্তু অল ওভার কাজ করা, এই যে উন্নাটা কিন্তু অল ওভার কাজ করা আছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44,
38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ হবে। প্রাইস থাকবে
প্রাইস পড়বে 2850।
2850 টাকা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এই একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর অল ওভার কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা যায়। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে,
এই একটা কালার, সেম কাপড়ের ওড়না সালোয়ার,
এটা হচ্ছে পরের কালারটা পিচ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে। প্রাইস থাকবে 2850, 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে,
সেম ডিজাইনের চারটা কালার,
সেম ডিজাইনের মধ্যেই চারটা কালার। ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, এই যে গোল্ডেন সুতার কাজ করা, প্লাস সিলভার কালার সুতার কাজ করা আছে।
প্রাইস পড়বে 2850। নেক্সট আরেকটা ডিজাইন,
এখন যেটা দেখাবো এটা ডিজাইনটা আরেকটা ডিফারেন্ট একটা ডিজাইন।
এটা
এটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেন বুকের পোষণ থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু অল ওভার কাজ করা, সম্পূর্ণ গ্লাসের কাজ, এগুলো মিডলের কাজ করে র্যাফেল করা আছে, নিচ দিয়ে চড়াভাবে কাজ করা আছে। প্যান্ট কাট সেলার মধ্যে হবে, আর হাতা হবে কাট আউট করা আছে, হাতাতে কিন্তু কাট আউট করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট হবে প্যান্ট কাট সেলার মধ্যে হবে, নিচে পোর্শনটা কিন্তু অনেক চড়াভাবে কাজ করা আছে। আর এটা অল ওভার কাজ করা, উন্নাটা চতুর্পাইরে কিন্তু কাজ আছে। এই যে এটা হচ্ছে উন্নাটা দেখেন, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
সাইজ হবে 38 থেকে 44, কালার আসবে
এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে 2850।
এটার প্রাইসটাও থাকবে কিন্তু 2850 টাকা। একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু কালারটাও কিন্তু অনেক সুন্দর। গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। এটা হচ্ছে নিচের পোর্শনটা, সম্পূর্ণ মিডলে কাজ করা যায়। প্রাইস থাকবে 2850।
সেম কাপড়ের ওড়না,
সেম কাপড়ের ওড়না সালোয়ার। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, যেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে 2850, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
এটা হবে গোল্ডের মধ্যে।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর, কাপড়টা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে। এটা কিন্তু টার্সেল করা আছে, বুকের পোর্শনটা টার্সেল আছে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে কিন্তু উঠানো গলা, অল ওভার কিন্তু কাজ করা আছে। এটা নিচে প্যানেলও কিন্তু চড়াভাবে কাজ করা আছে ব্ল্যাকের মধ্যে। এটার সাথে থাকতেছে প্যান কাট একটা সালোয়ার থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে। যেটা হচ্ছে উন্নাটা।
কালার আসবে এটা
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি সবগুলো কালার দেখিয়ে দিব।
পড়বে আপনার হলো গিয়া 2850।
প্রাইস থাকবে 2850।
এই একটা
এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, যেহেতু সামনের সিজনের আর বেশি দেরি নেই, আপনারা চাইলে এখনই নিতে পারেন। এটা হচ্ছে পরে এই যে
গোল্ডেন কালার,
একটা গোল্ডেন কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে,
পেঁয়াজ কালার, এটার মধ্যে কালার ছটা আসবে।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে,
প্রাইস পড়বে 2850।
ফিরোজা কালার আর কি, 2850। আর একটা হচ্ছে মিষ্টি কালার,
আরেকটাও এই যে একটা।
আর একটা হচ্ছে পার্পল কালার ডলে পরানো আছে। প্রাইস থাকবে 2850 টাকা। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এগুলো যদি নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে কেএম বুটিক্স, এই 3-এর 51 নম্বর দোকান, third floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।